অনেকদিন থেকে একটা বিষয় বলা হয় না, এটা আমার বারবার রিপিট করা উচিত। যারা দুবাই ট্যাক্সিতে আসবেন, আপনাদের কিন্তু এখানে আইসা প্রথমে টয়েক টেস্ট দিতে হবে দুশো দশ টাকা দিয়ে। এই টয়েক টেস্টে যদি আপনি প্রথমে ফেল করেন, দ্বিতীয়বার চান্স পাবেন, দ্বিতীয়বারও আপনাকে দুশো দশ দিরহাম দিতে হবে, তৃতীয়বারেও দুশো দশ দিরহাম দিতে হবে। আপনি যদি দ্বিতীয় তৃতীয়বারও পাশ করতে না পারেন, তাহলে আলাদা একটা অপশন আছে, এটা আপনারা আসলেই বুঝতে পারবেন। এবং টয়েক টেস্ট এক চান্সে পাশ করতে পারলে মক আর থিওরি থাকে। মক আর থিওরি হচ্ছে একই জিনিস। কিছু কোশ্চেন আছে, এগুলা যদি ভালোভাবে বাসায় প্র্যাকটিস করে আসতে পারেন বা এখানে যদি মনোযোগ সহকারে পড়েন, অথবা আপনার যদি টেন্ডেন্সি থাকে যে আপনি মক এবং থিওরিতে এক চান্সে পাশ করবেন বা আপনাকে পাশ করতেই হবে, তাহলে ভাই আপনি বাসা থেকে পড়ে আসেন, অথবা এখানে এসেও আপনি পড়াশোনা করেন। আপনার যে লাইনটা বুঝতে অসুবিধা হবে সেটা গুগল ট্রান্সলেটে গিয়ে অর্থ বের করেন, বের করে আপনি বোঝার চেষ্টা করেন। আর যে ওয়ার্ডটা মনে থাকবে না সেটা খাতায় নোট করেন, মুখস্থ করেন এবং পুরো সেন্টেন্সটা বুঝেন, বুঝে আপনি কোশ্চেনের উত্তরগুলো বোঝার চেষ্টা করেন। তাহলে আপনি খুব সহজে মক এবং থিওরি টেস্ট পাস করতে পারবেন। এক কথায় আপনাকে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট ইংলিশে রিডিং পড়া বুঝতে এবং অর্থ বুঝতে জানতে হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।